বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আমরা জানব এক অনন্য বীরত্ব গাথা ইতিহাস, যেখানে সামান্য প্রস্তুতিহীন মুসলমান জনগণ তাদের ঈমান, সাহস এবং কৌশল দিয়ে হার মানিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের অজয় বাহিনীকে। 1807 সালে রশিদের যুদ্ধ, যা ইতিহাসে ব্যাটল অফ Rashid নামে পরিচিত, কেবল একটি লড়াই নয়, বরং এটি ছিল একটি ইসলামী প্রতিরোধের জ্বলন্ত নজির, যা আজকের প্রজন্মের জন্য শিক্ষণীয়। এই ভিডিওটিতে আমরা জানব ফেরোজা কে ছিলেন, কেন ব্রিটিশরা মিশরে হামলা করেছিল, কিভাবে সাধারণ মুসলমান রক্ষা করেছিল নিজেদের শহর ও ইমানকে, এই যুদ্ধ থেকে আমরা কি শিক্ষা পাবো। চলুন তাহলে ইতিহাসের পাতা ঘেঁটে দেখি। 1798 সালে যখন নেপোলিয়ন বোনাপার্ট মিশরে আগমন করেন, তখন থেকেই মিশর হয়ে যায় ইউরোপীয় ও ঔপনিবেশিকদের লোভের কেন্দ্র। নেপোলিয়নকে উৎখাতের পর ইংরেজরা বুঝে ফেলে মিশরকে দখল করলে পুরো মুসলিম বিশ্ব প্রভাব বিস্তার করা যাবে। এমন প্রেক্ষাপটে 1807 সালে ব্রিটিশ জেনারেল ফ্রেজার নেতৃত্বে একটি বিশাল বাহিনী প্রায় 6000 সৈন্য ও শতাধিক নৌযান নিয়ে মিশরে আক্রমণ করে। তাদের লক্ষ্য ছিল মিশরের উপকূল দখল করা, কায়রোর দিকে অগ্রসর হওয়া এবং পুরো মিশর ব্রিটিশ উপনিবেশে পরিণত করা। তারা প্রথমে আলেকজান্ড্রিয়া দখল করে নেয় সহজেই। এরপর ফ্রেজার পরিকল্পনা রশিদের শহর দখল করা, কারণ এখনকার অবস্থা ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। রশিদের শহর মানুষের হাতে তখন উন্নত অস্ত্র ছিল না, কোনো জাতীয় বাহিনীও ছিল না, কিন্তু তাদের ছিল ইমান, ছিল তাদের সাহস, ছিল আত্মত্যাগের মনোভাব। শহরের প্রতিরক্ষার নেতৃত্ব দেন তৌফিক বেই, একজন স্থানীয় সামরিক কর্মকর্তা। তার সাথে যোগ হন উলামা একরাম, সাধারণ মুসলমান জনতা, এমনকি নারীরাও জড়িয়ে পড়েন প্রতিরোধে। ফেরোজার যখন তার বাহিনী নিয়ে রশিদে আক্রমণ করেন, তখন তারা ভেবেছিল সহজেই শহরটিকে দখল করতে পারবেন, কিন্তু রশিদের গুলিগুলো ছিল সরু। স্থানীয়রা জানার সাথে সাথে সব রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়। ঘরগুলো তো তৈরি ছিল গোপন প্রতিরক্ষা ব্যবস্থা। 1807 সালের 21শে মার্চ থেকে যুদ্ধ শুরু হয়। রশিদের মানুষ মসজিদের মিনারে উঠে গুলি ছোড়ে, বাড়ির ছাদ থেকে ফ্রেজার সেনাদের লক্ষ্য করে বোমা হামলা করা হয়। পথগুলোতে রেখে দেওয়া হয় বিভিন্ন ধরনের ফাঁদ। ফ্রেজার বাহিনী অসহায় হয়ে পড়ে। প্রায় 900 জন ব্রিটিশ সেনা নিহত হয় সেই যুদ্ধে। বাকিদের বন্দী করেন সাধারণ জনগণ। ফ্রেজার নিজে প্রাণে বাঁচেন, তবে যুদ্ধক্ষেত্রে তার বাহিনী ধ্বংস হয়ে যায়। এই যুদ্ধে আল্লাহ তাআলা রশিদের সাধারণ মানুষের বিজয় দেন, কারণ তারা আত্মসমর্পণ না করে ঈমান ও স্বাধীনতা রক্ষা করেছিল। এই প্রতিরোধের পিছনে কাজ করেছে ইসলামের আত্মত্যাগের শিক্ষা, উলামা একরামের ঐক্যবদ্ধ আহ্বান, শহরের মুসলিম নারীদের আত্মপ্রত্যয়। উলামারা মিম্বারে আহ্বান জানিয়েছিলেন, এই ভূমি ইসলামী ভূমি, একে দখল করতে চাইলে আমাদের রক্তের উপর দিয়ে তারপর সেটাকে দখল করতে হবে। ফ্রেজার পরাজয়ের পর কায়রো অভিযান বাতিল করে পালিয়ে যান। ইংরেজদের জন্য এটা ছিল একটি চরম অপমান এবং চরম পরাজয়, যারা আর কখনোই মিশর দখল করতে এইভাবে আসেনি। ইমান থাকলে কম অস্ত্র দিয়েও বড় শক্তিকে হারানো যায়। জনগণ ঐক্যবদ্ধ হলে মহান আল্লাহ তাআলার সাহায্য আসবে, এটাই স্বাভাবিক। ইসলামী ইতিহাস সাক্ষ্য দেয় যে ইসলামী চেতনা জাগ্রত হলে পশ্চিমারা টিকতে পারে না। আমরা আজ যদি নিজেরা নিজেদেরকে চিনি, ইসলামের আদর্শে একত্রিত হই, তাহলে আবারও সেই বিজয় সম্ভব। প্রিয় ভাই ও বন্ধুগণ, 1807 সালে রশিদের যুদ্ধ আমাদের বলে দেয় মুসলিম উম্মাহ কখনোই দুর্বল হয় না, যতক্ষণ তাদের মাঝে আছে তাওহীদ, ঈমান এবং আত্মত্যাগ। আজও মুসলিম ভূমিগুলো আগ্রাসনের শিকার, চাই সেটা ফিলিস্তিন হোক, আরকান বা কাশ্মীর। কিন্তু ইসলামী ইতিহাস সাক্ষী দেয় যে মুসলমান জেগে উঠলে দুশ্মনের শক্তিকে ভেঙে চুরমার করে দেয়। তাই আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে ইসলামকে শক্তিশালী করি, শিক্ষা গ্রহণ করি, সত্যকে বলি এবং ইতিহাসের এই বিস্ময়কর অধ্যায়গুলো থেকে অনুপ্রেরণা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।